কার ঘুনু ভেঙে গেল, কে উঠে গেল? কার ঘুনু ভেঙে গেল, কে উঠে গেল? বাইরে বৃষ্টি পড়ছে, খুব বৃষ্টি। আর দাদু ভাই মাছ ধরতে গেল, আর মামিমাও মাছ ধরতে গেল। কত মাছ পেয়েছে আজ। তুমিও কি যাবে মাছ ধরতে? অত কিসের ভয় তোমার? কেউ ডাকলে কেন তুমি উঠে যাও? কেন তুমি কেঁদে কেঁদে উঠে যাও? আর এটা কে গো? এটা কে গো? এটা কেন এত ঘুম থেকে ভয় পেয়ে উঠে যায় কেউ ডাকলে? কেন বুঝতে পারে না? আর কেন সব সময় ঘুরতে যাবো যাবো বলে এই পুচু সোনাটা? ও ও ও ভয় পাই না, শুধু ঘুরতে যাবার সময় সাহস, আর গুনু করলে কেউ ডাকলে উঠে যায়, আর ঘুরতে যাবার সময় সাহস বাড়ে। কুটু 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 কুটু।